নমস্কার, আমরা রয়েছি রাজ্য বাস্কেটবল অ্যাসোসিয়েশনের তাঁবুতে। আমার সঙ্গে আছেন সংস্থার সচিব প্রদীপ আড্ডি। দীর্ঘদিন পর একটা বড় ধরনের বাস্কেটবলের আসর জাতীয় পর্যায়ে বসতে চলেছে, ইউথ ন্যাশনাল আন্ডার সেভেন্টিন। প্রদীপদা, কবে থেকে শুরু হচ্ছে, আপনাদের কি পরিকল্পনা, কটা দল পার্টিসিপেট করছে, দলগুলো কবে কলকাতা থেকে আসতে শুরু করবে, যদি একটু বিস্তারিত বলেন।
আমাদের এটা আঠাশ থেকে চালু হবে, উনত্রিশ তারিখে ওপেনিং আছে। উনত্রিশ তারিখ ওপেনিং, পাঁচ তারিখে ক্লোজ হবে। সাতাশ তারিখ থেকে, সাতাশ তারিখ মেডিকেল আছে, আঠাশ তারিখ ওপেনিং হবে, আঠাশ তারিখ থেকে এ হবে, চ্যাম্পিয়নশিপ চালু হচ্ছে। আঠাশ তারিখে এটা কেটে দিন, কেটে দিন, কেটে দিন, হয়ে গেছে।
মেডিকেলের ভিত্তিটা কি? মেডিকেল এজ
আমাদের মেডিকেলের যেটা আঠাশ তারিখে আমাদের মেডিকেল আছে, উনত্রিশ তারিখে ওপেনিং।
না, সেই মেডিকেলে যে বয়স নির্ধারণ হবে তার ভিত্তিটা কি হিসেবে আছে? টিডাব্লিউ থ্রি?
এটা আমাদের একটা এজ গ্রুপ, এজের একটা কমিটি আছে, সেই কমিটি তারা যে স্কুলের সার্টিফিকেট এবং যে ডেট অফ বার্থ সার্টিফিকেট থাকে সেইটা ভেরিফাই করে।
আচ্ছা,
যদি কোনো ডাউট হয় তখন তারা মেডিকেল চেক আপের জন্য হসপিটালে পাঠায়। সেখানে হসপিটাল থেকে রিপোর্ট এলে যদি সেটা বেশি থাকে তখন তাদেরকে ক্যান্সেল করে দেওয়া হয়। এইটা আঠাশ তারিখে মেডিকেল আছে, উনত্রিশ তারিখ থেকে আমাদের ওপেনিং। ওপেনিংটা চারটের সময় হবে West Bengal basketball association ground red রোডে। আর এর শেষ যেটা ফাইনালটা হবে ডুমুরজলা স্টেডিয়াম, যেটা সবুজ সাথী সর্ব সবুজ সাথী স্টেডিয়াম হিসেবে পরিচিত, ডুমুরজলা স্টেডিয়াম হাওড়াতে, ওখানে পাঁচ তারিখে ক্লোজিং হবে।
এর আগে যখন চোদ্দ সালে হয়েছিল শেষ কোনো বড় ধরনের আসর, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রেই আমরা দেখেছিলাম। এবার কি আপনারা চেষ্টা করেননি?
না, আমরা চিঠি দিয়েছিলাম, কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ফিল্ম ফেস্টিভ্যাল আছে, সেই জন্য আমরা পুরো পাইনি।
এই
অটোমেটিক্যালি বাস্কেটবলে যে পুরো না পাওয়া যায় ফাইনাল সেমিফাইনাল, সেই সময় ফিল্ম ফেস্টিভ্যাল আছে, সেই জন্য আমরা পাইনি বলে আমরা বাস্কেটবল মাঠ এবং ডুমুরজলা স্টেডিয়ামে করছি। ডুমুরজলা স্টেডিয়ামে এটা প্রথম কোনো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে।
ওখানকার পরিকাঠামো কীরকম?
পরিকাঠামো খুবই ভালো, মানে গ্যালারিও আছে, প্লাস হয়তো এসিটা নেই, এসিটা কিছু খারাপ আছে, ওরা চেষ্টা করছে যে সারাবার জন্য। মানে অ্যাকোমোডেশন প্রায় আট হাজার অ্যাকোমোডেশন আছে, উডেন ফ্লোর আছে, সব কিছুই আছে, এবং পার্কিং স্পেস বলুন বা জায়গা, প্রচুর বাথরুম আছে, ঘর আছে, মানে নেতাজির থেকেও মোটামুটি ওটা ভালোই আছে।
ডুমুরজলা স্টেডিয়ামটা কার আন্ডারে, কোন দপ্তরের আন্ডারে? এটা যেন ক্রীড়া দপ্তরের আন্ডারে।
ওটা হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে, এবং হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন চেষ্টা করছে যতটা, কেন ওরা এখনো পুরো সেইভাবে তৈরি হয়নি, কিছু কিছু এখনো বাকি আছে, সেটাকে ওরা চেষ্টা করছে যতটা ইমপ্রুভমেন্ট করানো যায়।
আচ্ছা, তা হাওড়া মিউনিসিপ্যাল
বাথরুম টাথরুম সব নতুন করে, মানে যতগুলো খারাপ আছে সব ঠিক করে দিচ্ছে ওরা।
কটা স্টেট যোগ দিচ্ছে?
আমাদের তিরিশটা হচ্ছে ছেলেদের টিম আর ছাব্বিশটা হচ্ছে মেয়েদের টিম, আর তার সঙ্গে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আছে।
টোটাল কত প্রতিযোগী এই কলকাতায় আসছে এই বাস্কেটবল?
প্রায় বারোশো আপনার কোচ, ম্যানেজার,
বারোশো প্রতিযোগী। তাদের থাকা খাওয়ার অ্যাকোমোডেশনটা আপনারা কিভাবে করছেন?
থাকা আমাদের মোটামুটি ফ্রি স্কুল স্ট্রিটে যত হোটেল আছে, free school street, Park Circus, এই এরিয়া মানে তিন চার কিলোমিটার ভেতরে আমরা রাখার ব্যবস্থা করেছি এবং খাওয়াটা আমরা ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল অ্যাসোসিয়েশন যতটুকু করেছি।
এখানেই এই জন্য এখনো বোধহয় মেলা প্যান্ডেল হচ্ছে, আমরা দেখলাম।
হ্যাঁ, প্যান্ডেল বেঁধেছে, এখানেই মোটামুটি খাওয়াটা আমরা ব্যবস্থা করি।
আমরা শুনছিলাম লিয়েন্ডার পেজ আমন্ত্রিত,
হ্যাঁ, লিয়েন্ডার পেজকে আমরা রিকোয়েস্ট করেছি আসার জন্য, উনি কনফার্ম করলে আমরা প্রেস কনফারেন্সে উনি জানিয়ে দেবো। এবং মন্ত্রী অরূপ বিশ্বাস আমাদের কথা দিয়েছে এবং ট্রান্সপোর্ট মিনিস্টার উনিও খুব আমাদের হেল্প করছেন ট্রান্সপোর্ট দিয়ে। মানে উনি বলেছেন যত বাস লাগবে আমি দেবো, এবং অরূপ বিশ্বাস আমাদের সব রকম সাহায্য করেছেন। কেননা ক্ষুদিরামটা উনি প্রথমে ফ্রি করে দিয়েছিলেন এবং যুব এটা সল্টলেকের যে থাকার যে যুবা উনি পুরো ফ্রি করে দিয়েছিলেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা ওখানে করতে পারলাম না, কেন সল্টলেকের যে খেলার যে কাঠামোটা সায়ের সায়ের মাঠটা ঠিক ছিল না বলে ওখানে বিএফআই অ্যালাউ করেনি, কিন্তু উনি পুরো ফ্রি করে দিয়েছেন।
যুব আবাস,
সল্টলেকের ওই এটাও করে দিয়েছিলেন, প্লাস ক্ষুদিরাম পুরো ফ্রি করে দিয়েছে। যেখানে ক্ষুদিরাম পয়সা দিয়ে লোকে নেয়, আমাদেরকে উনি ফ্রি করে দেন, পুরো সহযোগিতা উনি করছেন।
বিএফ এর শীর্ষকর্তারা এখানে আসবেন, কারা একটু যদি বলেন
হ্যাঁ, ডেফিনেটলি আসবেন। সেক্রেটারি, প্রেসিডেন্ট আমরা সবাইকে ইনভাইট করব।
নামগুলো একটু।
যে সেক্রেটারি এখন যে আছেন জওহর বিশ্ব জওহর রায় এবং বাবন আপনার,
না, আমি বলছি অল ইন্ডিয়ার ক্ষেত্রে
হ্যাঁ, অল ইন্ডিয়ার তো সেক্রেটারি প্রেসিডেন্ট সবাই আসবে। সেক্রেটারি হচ্ছে অর্জুন আদব, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হচ্ছে অর্জুন আদব, আর কে এস গিল হচ্ছে সেক্রেটারি। উনি দুটোই দুজনেই আসবেন, ট্রেজারার এবং যত ভাইস প্রেসিডেন্ট, এবং আমিও একজন joint secretary Basketball Federation of India, এবং সব জয়েন্ট সেক্রেটারিকে আসবে। আমরা
কতজন জয়েন্ট সেক্রেটারি কতজন আছে?
জয়েন্ট সেক্রেটারি আমরা ছজন আছি অল ইন্ডিয়ায়, এবং ভাইস প্রেসিডেন্ট সাতজন আছে, সবাই আসবে।
এই বিশাল কর্মযজ্ঞের জন্য দেখছি আপনাদের টেন্টেরও সংস্কার হচ্ছে কিছুটা।
হ্যাঁ, এটা আমাদের কিছুটা মানে রোড যেটা করে দিয়েছে পিডব্লিউডি করে দিয়েছে রোড এবং বাথরুম, এবং মিলিটারি খুব সাহায্য করেছে আমাদের। মেন যেটা ময়দানে যে মিলিটারি কন্ট্রোলে, মিলিটারি সব দিক দিয়ে সাহায্য করেছে, পারমিশন থেকে আরম্ভ করে এবং রিপেয়ারিং যে জব হচ্ছে মিলিটারি থেকে পারমিশন পেতেই আমরা এটা আরম্ভ করেছি। এবং পিডব্লিউডি রাস্তা করে দিয়েছে এবং বাথরুমও পিডব্লিউডি করে দিয়েছে। পিডব্লিউডি আমাদের প্রচুর হেল্প করেছে, মানে সাজানোর পক্ষে পিডব্লিউডি আমাদের সব রকম সাহায্য করেছে।
এটা কত বাজেট
এটা প্রায় দেড় কোটি টাকা বাজেট আছে।
দেড় কোটি টাকার বাজেট আছে। এই যে ফান্ডিংটার জন্য কি স্পন্সর পেয়েছেন আপনারা?
স্পন্সর আমরা কিছু খুঁজছি, মেন মেন পার্টটাই হচ্ছে বাস্কেটবল ফেডারেশন অফ ইন্ডিয়া আমাদেরকে দেয়, মানে খাওয়া আর থাকাটা এটা বাস্কেটবল ফেডারেশন দিচ্ছে।
আচ্ছা,
বাদ বাকিটা আমরা দেখছি ওই দু লাখ এক লাখ করে সবার কাছে জোগাড় করে যদি যতটা তোলা যায়। গভর্নমেন্টকেও আমরা অ্যাপ্লাই করেছি দশ লাখ টাকার জন্য। আমরা আশা করবো যাতে অন্তত সেই টাকা না হলে কিছু টাকা যাতে পাওয়া যায়। গভর্নমেন্ট সব রকম অল্প সব রকম সাহায্য করছে আমাদের। মানে এটা একটা সব থেকে উনি প্রথম দিন থেকেই সাহায্য করেছিলেন স্টেডিয়ামের জন্য, কিন্তু যেহেতু ফিল্ম ফেস্টিভ্যাল একটা বড় আগে থেকে ঠিক হয়ে যেত, সেই জন্য এই ডেটটাকে আমরা চেঞ্জ করতে পারিনি। কিন্তু উনি ক্ষুদিরামটাকে আমাদের পুরো ফ্রি করে দিয়েছিলেন। ক্ষুদিরাম এবং সল্টলেকে যেটা থাকার জায়গায় টোটাল ফ্রি করে দিয়েছে।
যুব
মানে এটা একটা খুব আশ্চর্য ব্যাপার, অন্য জায়গায় গেলেও যে কেউ এই টাকা নিত, মিনিমাম তো সল্টলেকের যেটা আছে পঁচাত্তর টাকা একশো টাকা তো দিতেই হতো, সেটা পুরো উনি ফ্রি এবং অর্ডারও পেয়ে গেছিলেন। সেটা আমরা মানে আমাদের দুর্ভাগ্য যে ওটা ছেড়ে দিতে হলো। মানে বাস্কেটবল ফেডারেশন অফ ইন্ডিয়ার যে গ্রাউন্ডটা ছিল, সাইড যে গ্রাউন্ডটা, সেটা আপ টু the mark ছিল না, সেই জন্য ছেড়ে দিতে হয়েছে।
বাংলার প্র্যাকটিস চলছে।
হ্যাঁ, বাংলার প্রায় এক মাস ধরে প্র্যাকটিস চলছে। আমাদের পনেরো জন সিলেকশন হয়ে গেছে, এবারে ফাইনাল সিলেকশন আর দু তিন দিনের ভিতরে আমরা করে নেবো।